সমাজে 40% অবিবাহিত নারীরা বিয়ের আগেই তার সতীত্ব হারাই ফেলে। দোষ আমারও আপনার, অন্য কারণ না। আপনার মেয়ে কেন একটা যুবকের কাছে যাবে? আপনার উচিত ছিল বালেগা হওয়ার সাথে সাথে তাকে বিয়ে দিয়ে দেওয়া। একজন ভালো দিনদার মানুষ, উনি ভাই একেবারে বেকার ছেলে, তার সাথে আমার কুফুতে যায় না, কিন্তু ছেলেটা দেখতে অনেক হ্যান্ডসাম এবং অনেক ভদ্র। কোনো বড় লোকের নারী যদি মনে করে আমি এটাকে বিবাহ করবো, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা এক আজায়ের এক কুফু নিয়ে আসছি। সুতরাং দেখবেন যে মেয়েটাকে বিবাহ করবেন বা যে ছেলেটাকে বিবাহ করবেন তার ব্যক্তিগত আখলাক সুন্দর কিনা। তার বাপ বিশাল বড় মুহাদ্দিস, এটা দিয়ে আপনার কাজ কি? তার বাপ বিশাল বড় দায়ী, তাতে আপনার কোনো ফায়দা আসবে না। আপনি দেখবেন সে নারী কেমন। বিবাহ অল্প বয়সে করতে হবে, তাসহিলুন নিকাহ, বিয়েটাকে সহজ করতে হবে। আমরা সকলেই এই হাদিসটা সকলেই জানি, ইন্না আযমান নিকাহি বারাকাতান আইসারুহা মাউন। আপনাদের খুব ভালো করে বুঝাই, বিবাহটাকে সহজে হতে হবে। সহজ বলতে গেলে কি, এক নম্বর তো বয়সের যে সীমারেখা সেখান থেকে বের হয়ে আসতে হবে। দ্বিতীয় নম্বর, আমাদের দেশে বিবাহ কঠিন হওয়ার বিশেষ একটা কারণ হলো যে আমরা বিবাহের মধ্যে ব্যবস্থাপনা অনেক কঠিন করি এবং নারী সিলেকশন পুরুষ সিলেকশন অনেক কঠিন করি। এই দুইটা জায়গা নিয়ে আজকে কথা বলবো। দেখা যায় যে আপনার মেয়ে বড় হয়েছে, হুজুর ছেলে খুঁজেন, খুঁজেন। আমার শ্বশুর আমাকে বলছিল যে হুজুর এটা ছেলে খুঁজে দেন। আমি বলছি আমার পছন্দ হয় না। সাথে সাথে আপনি করবেন? আমি বলছি জি। কয় তাহলে চলেন, দেখছি বিয়ে হয়ে গেছে, শেষ। মাত্র 7টা কথায় বিয়ে হয়ে গেছে। আল্লাহ রসুল বলছেন ইদা খতাবা ইলাইকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু। এটা আমি আমার শ্বশুরকে বলছিলাম যে আমার নবীজি বলেছেন ইদা খতাবা ইলাইকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাউযিজু। তোমার মেয়ের ব্যাপারে যদি এমন কোনো ছেলে প্রস্তাব দেয় যার আখলাক সুন্দর এবং যার দিন সুন্দর, বাস বিয়ে দিয়ে দাও। যদি বিয়ে না দাও তাকুম ফিল আরদি ফাসাদুন কাবীর, এ জমিনের ভিতরে বড় ফিতনা হবে এবং বড় ফাসাদ হবে। ওই যে মেয়ে বার করে নিয়ে চলে যাবে। মোহতারাম হাজির, আপনি বিয়ে দিবেন না, আপনার মেয়েকে আরেকজন বের করে নিয়ে চলে যাবে, হয় ফেরত দিয়ে যাবে আর নাহলে একবারে নিয়ে চলে যাবে, যেখানে একটা করবে, কিন্তু নিয়ে যায় ঠিকই। সমাজে 40% অবিবাহিত নারীরা বিয়ের আগেই তার সতীত্ব হারাই ফেলে। দোষ আমারও আপনার, অন্য কারণ না। আপনার মেয়ে কেন একটা যুবকের কাছে যাবে? আপনার উচিত ছিল বালেগা হওয়ার সাথে সাথে তাকে বিয়ে দিয়ে দেওয়া। কেন আপনার মেয়ে বের হয়ে চলে যাবে? আপনার বিয়ে দিয়ে দেন। ছেলেই খুঁজে পাচ্ছেন না, নিজের সাহাতো ভাই কতগুলো আছে কিন্তু নিজের ছেলে খুঁজে পাচ্ছে না। এই জন্য আমরা ছেলে খোঁজার ক্ষেত্রে দেখবো বাস তার আখলাক সুন্দর, দিন সুন্দর। না, আমাদের কুফু মিলাইতে হবে। ভাই ছেলেদের জন্য কোনো কুফু নাই, মেয়েদের শুধু কুফু আছে। মেয়েরা শুধু দেখবে, তাও কুফুটা কোনো ফরজ কিছু না। যেমন মেয়ে অনেক বড় লোকের মেয়ে, কিন্তু একজন আলেম খতিব সাহেব, তার মাত্র বেতন হলো 15,000 টাকার, কিচ্ছু নাই। আমাদের শায়েখ আহমদুল্লাহ সাহেব হুজুরের গল্প শোনেন না, যে উনি যখন বিবাহ করে একেবারেই কি ছিল, গরিব ছিল, কিন্তু ওনার শাশুড়ি ওনাকে পছন্দ করে বিয়ে দিয়েছে। তাহলে ওখানে হিসাবে কিন্তু ওই নারীর কুফু মেলেনি, কিন্তু কুফুটা কোনো জরুরি না। কেউ যদি মনে করে যে তার সাথে আমার টাকা পয়সার কুফু মিলতেছে না, কিন্তু উনি অনেক বড় আলেম, ঠিক আছে অসুবিধা নেই, আমার আলেম হলেই চলবে। একজন ভালো দিনদার মানুষ, উনি ভাই একেবারে বেকার ছেলে, তার সাথে আমার কুফুতে যায় না, কিন্তু ছেলেটা দেখতে অনেক হ্যান্ডসাম এবং অনেক ভদ্র। কোনো বড় লোকের নারী যদি মনে করে আমি এটাকে বিবাহ করবো, কোনো সমস্যা নাই।
কিন্তু আমরা এক আজায়ের এক কুফু নিয়ে আসছি। শ্বশুরে শ্বশুরে মিলে কিনা, প্রথমে হলো আমাদের কি বলে সেলসেলায় মিলে কিনা, উনি তাবলিগ কিনা, আমি চরমোনাই কিনা, এরপরে তাবলিগ মিললো আবার দুই ভাগে মিলে কিনা, ও কি এটা আতি নাকি আমরা এটা, এরপরে সব কিছু মিললেও শ্বশুরে শ্বশুরে মিলবে কিনা, আবার নোয়াখালী আবার উত্তরবঙ্গ হবে না, নোয়াখালী নোয়াখালী হতে হবে, চট্টগ্রাম চট্টগ্রাম হতে হবে।
না আবার
এই জন্য আমি ইচ্ছা করে করে চার জেলায় বিয়ে করছি। কুষ্টিয়া একটা বউ, খুলনা একটা বউ, ফরিদপুরে একটা বউ, ঢাকায় একটা বউ।
তাবলিগ করিলে আবার সালের সাথে
এখন ওনাকে আমি বারবার বলছিলাম চট্টগ্রামে একটা বউ দেন, চট্টগ্রামে তো বেদ বোঝা দরকার, তুমি তো পারেনি, তার আগে আমার কমপ্লিট হয়ে গেছে। না, আর তো সুযোগ নাই, মানে তারা হয়তো বলেন না। তো যেটা বলতেছিলাম যে এই যে আমাদের একটা সামাজিক রীতিনীতি আমরা তৈরি করেছি, এগুলো সব ফালতু কথা। অনেকে বলে ভাই কুষ্টিয়ার মেয়েরা খুব ভালো, আমার দুলাভাইরা আমাকে পাম দেয়। আমি বলছি ভালো, যে মেয়েরা আবার মায়ের স্বামীর হাড় ভেঙে দেয় সেটা পড়েনি, দোয়া করেন। কুষ্টিয়াতেও ভালো মেয়ে আছে, খারাপ মেয়ে আছে, চট্টগ্রামেও ভালো মেয়ে আছে, চট্টগ্রামেও ভালো ছেলে আছে, আবার বদমাইশ ছেলে আছে, কুষ্টিয়াতেও ভালো ছেলে আছে, বদমাইশ ছেলে আছে।
কুমিল্লা তো আছে।
এটার সাথে কোনো সম্পর্ক নাই। বাস আপনারা ভালো মানুষকে দেখে বিয়ে করেন। কোনো জেলার সাথে ভালো সম্পর্ক নাই, কোনো থানার সাথে ভালো সম্পর্ক নাই, ভালো সম্পর্ক কোনো বংশের সাথেও না, কোনো ফ্যামিলির সাথেও না, প্রত্যেকটা মানুষের সাথে ভালো সম্পর্ক। আপনি ভালো ফ্যামিলির মেয়ে বিয়ে করছেন, পরে দেখে মেয়ে তিন জায়গায় প্রেম করে বেড়ায়, তো ভালো ফ্যামিলি মেয়ে করে বিয়ে লাভ হলো কি? এই জন্য মোহতারাম দেখবেন যে মেয়েটাকে বিবাহ করবেন বা যে ছেলেটাকে বিবাহ করবেন তার ব্যক্তিগত আখলাক সুন্দর কিনা। তার বাপ বিশাল বড় মুহাদ্দিস, এটা দিয়ে আপনার কাজ কি? তার বাপ বিশাল বড় দায়ী, তাতে আপনার কোনো ফায়দা আসবে না। আপনি দেখবেন সে নারী কেমন। এখন অনেকে বলে ভাই কি কেমন নারী দেখব? আমি একটা কথাই বলি যে আপনি নারীকে দিনদার, খাঁটি দিনদার নারী দেখেন। রোজের এত অল্প সময়ে বুঝবো কেমনে? আমার কাছে একটা ডোজ আছে, জাস্ট ওনাকে বলেন যে শরীয়তে A to Z মানবেন কিনা, তো বলবে মানবো। একাধিক বিয়ে মানবেন কিনা, যদি কেউ মানবো তো নিশ্চিন্তায় বিয়ে করে ফেলেন, আমি বলতেছি ওটা দিনদার নারী। এটা হলো শেষ প্রশ্ন। এই জন্য আমি একবার লাস্টেরটা করতেছি, আগে সবগুলোই পারবে, কারণ আগের কোনোতে তো এখন দরকার হয় না। আপনি যদি বলেন তুমি জিহাদ মানবা কিনা, অবশ্যই মানবো, কারণ সে জানে যে আমার স্বামী জীবনে জিহাদে যাবে না, এই দেশে জিহাদ না মানলে আমার সমস্যা কোথায়,
সবচেয়ে মজার আইএমবির অনেক ডাটা বায়োডাটা দেখছি, ওরা চায় যে জেহাদ করা।
বুঝতে পারছেন তো? জিহাদ তো এরপরে দেখা যায় হাত কাটা মানবা, রজমকে অবশ্যই মানবে, কারণ জানে তো বর্তমানে হাত কাটা মাটা নাই, রজম মানবা, সব মানবে। এখন বর্তমানে যেটা চলমান, এটাও একটা মুনাফিকদের আলামত। আয়াতের মধ্যে আছে না যে তারা বলবে লাউলা আয়াতিনা ফিনা, কি যেন, যে কেন এমন আয়াত আসে না যে আয়াত আমাদের জিহাদকে ফরজ করে দেবে। এবার আল্লাহ বলছেন যখন নাকি জিহাদকে ফরজ করা হলো, আয়াত নাজিল করা হলো এবং তার ভিতরে জিহাদের আয়াত আসলো, ইয়ানজুরু ইলাইকা নাজরাল মাগশিয়্যা আলাল মাউত, এবার দিয়ে চোখ বড় বড় করে তাকাইছে। এতদিন পর্যন্ত বলতো না একাধিক বিবাহ করা হালাল, সমস্যা কি করবে। যেদিন আইএমবি চালু হয়ে গেছে, ঠিক আছে হালাল যেহেতু সবাই মিলে করবো, এবার চোখ বড় তাকাইছে আইএমবি বন্ধ কর, এখানে আবার সব তাগুতি লেগে গেছে। মহতারাম হাজরিন, এই জন্য বিবাহকে সহজ করতে হবে।